নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন রেসিপির সঙ্গে। বাড়ির টাটকা পুঁই শাক আর বাড়ির মিষ্টি কুমড়ো আর এই আনাজপাতিগুলো বাজার থেকে আনা হয়েছে। এইগুলো দিয়ে আজকে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া বানাবো। আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ছ্যাঁচড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর অবশ্যই একটা লাইক করবেন। এইবার বেশি কথা না বলে এবার সবজিগুলো কেটে নিই। বেগুনটা কেটে নেব। বেগুনগুলো এইভাবে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। ছ্যাঁচড়া এমন একটা জিনিস, সব রকম সবজি দিয়েই ছ্যাঁচড়াটা করা যায়। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে কিন্তু ছ্যাঁচড়াটা খুব ভালো হয়। পটলগুলো এইভাবে চার ফালা করে দিতে হবে। এবার জলের মধ্যে পুঁই শাকগুলো দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যে সবজিতে ঘি লাগবে সেই সবজির মধ্যে এই লঙ্কাগুলো দিয়ে দেবেন, ঘিয়ের স্বাদ পাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢাকনাটা খুলে এবার নাড়াচাড়া করে দেবো, উলট পালট করে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ডাঁটিগুলো। পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো এবার ভেজে নেব।
যতটা পারবেন লাল লাল করে আলুগুলো ভাজার চেষ্টা করবেন। এইভাবে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। এবার মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজতে সময় লাগে বন্ধুরা, কিন্তু এইভাবে ভেজে নিলে ছ্যাঁচড়ার টেস্টটা দারুণ আসে। মিষ্টি কুমড়োগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। মিষ্টি কুমড়োগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি সেম ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো উল্টে লাল করে ভেজে নিতে হবে কিন্তু মাথাটা। ফোড়নের জন্য গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দেবো। কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। টমেটোর পেস্ট দিয়ে দেবো। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভেজে রাখা মাথাটা দিয়ে দেবো। এবার ভালোভাবে মাথার সঙ্গে মশলাটা কষিয়ে নেব। সেদ্ধ করা pui shak দিয়ে দেবো।
এইবার সব রকম ভাজা সবজিগুলো ঢেলে দেবো। এবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, ছ্যাঁচড়ার কালারটা কত সুন্দর এসছে। ছ্যাঁচড়ার মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে ছ্যাঁচড়ার স্বাদটা দ্বিগুণ আসবে। এবার গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো। এই ছ্যাঁচড়ার সঙ্গে অন্য কিছুর কোনো তুলনাই হবে না, এত স্বাদ হয়েছে। বাড়িতে যদি এইভাবে একবার chhachra করে খান, অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়ার কথা ভুলে যাবেন, তখন বারে বারে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই স্বাদের হয়। ছ্যাঁচড়ার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।